এত শহীদ রক্ত ঢালে তবু কেন তোমার বিবেক কথা বলে না। এত চোখের রসরু ঝরে এত চোখের অসরু ঝরে তবু কেন তোমার পাশান হৃদয় গলেন হৃদয় না। এত সহিত রক্ত ঢালে তবু কেন তোমার বিবেক কথা বলে না এত চোখের অশ্রু জড়ে তবু কেন তোমার পাসান হৃদয় গলেন হৃদয় না এত জুলুম চতু দিকে থাবা ফেলে প্রতিদিন مظلومানের লগ্ন হুরায় শোক বিহা বল স্বপ্নহীন এত জুলুম চতুর উর্দিকে থাবা ফেলে প্রতিদিন مظلومানের লগ্ন হুরায় শোক বিহা বল স্বপ্নহীন এই আসহায় কালবেলাতে এই অসহায় কালবেলাতে তবু কেন তোমার ইমান দ্বিগুণ জলে না দ্বিগুণ জলে না এত চোখের অশ্রু জড়ে তবু কেন তোমার পাশান হৃদয় গলে না হৃদয় গলে না কোন বয়ানো ঘুমের গড়ে তোমার সময় কাটছে আজ অত চো হাজার মানুষ হাঙই নাতে হারছে আজ, কোন বয়ানো ঘুমের ঘোরে তোমার সময় কাটছে আজ অত চো হাজার দুশমন হাঙই নাতে হারছে আজ শান্তিপ্রিয় মানুষ যখন স্বস্তি হারা শঙ্কা কুল তখন কি দৃষ্টি তোমার অন্ধকারে বদ্ধ মূল শান্তিপ্রিয় মানুষ যখন স্বস্তি হারা শঙ্কা কুল তখনো কি দৃষ্টি তোমার অন্ধকারে বদ্ধ মূল তখন কি আলোর দিকে তোমার দীপ্ত কদম চলে না কদম চলে না। এত চোখের অশ্রু জড়ে তবু কেন তোমার পাশান হৃদয় গলেনা হয় হৃদয় নাম এত শহীদ রক্ত ঢালে তবু কেন তোমার বিবেক কথা বলে না এত চোখের অশ্রু জডে এত চোখের অশ্রু জডে তবু কেন তোমার পাশান হৃদয় না হৃদয় গলে না